দীর্ঘদিন ধরেই পুরনো থানায় কাজকর্ম চালাতে সমস্যা হচ্ছিল। সামান্য বৃষ্টি হলেই থানার ভেতর জল জমার সমস্যা লেগেই থাকতো। পাশাপাশি নতুন ওভারব্রিজ তৈরির কাজও চলছে সেখানে। তাই নতুন ভবনে স্থানান্তরিত হলো শালিমার জিআরপি থানা। পুরনো থানা থেকে কিছুটা সামনে এগিয়েই তৈরি হয়েছে শালিমার জিআরপির নতুন থানা বিল্ডিং ও ব্যারাক। বৃহস্পতিবার থানার নতুন ভবনে উদ্বোধন করেন জিআরপি ডিরেক্টর জেনারেল দেবাশিস রায়। এছাড়াও উপস্থিত ছিলেন হাওড়া সিটি পুলিশের জয়েন্ট সিপি কে সবরী রাজকুমার, খড়গপুর জিআরপি জেলার ভারপ্রাপ্ত সুপারিনটেন্ডেন্ট দেবশ্রী সান্যাল সহ পুলিশের পদস্থ কর্তারা।
আপনারা দেখছেন এই বেলা বাংলা, শিরোনামে সবার আগে।